অস্ত্র নামানো! অস্ত্র নামানো!
সম্মানিত সুধী, অসীম আত্মত্যাগ ও বীর বাঙালিদের মৃত্যুঞ্জয়ী সংগ্রামের বিনিময়ে অর্জিত আমাদের এই মহান স্বাধীনতা। অনুষ্ঠানের এ পর্যায়ে পায়রা ও বেলুন উড়িয়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের তেপ্পান্নতম বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন করবেন উক্ত অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট রাশিদুল কাইসার ভূঁইয়া জীবন, চেয়ারম্যান কসবা উপজেলা পরিষদ ও বিপ্লবী সাধারণ সম্পাদক কসবা উপজেলা আওয়ামী লীগ ও আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ শাহরিয়ার মুক্তার এবং আজকের অনুষ্ঠানে সম্মানিত সুধী, এই মাত্র এই স্বতঃস্ফূর্ত শুভ উদ্বোধন।